সকাল সকাল মায়ের এখানে প্রণাম করে স্কুলে যাচ্ছে। আজকের ব্লগটা এখান থেকে আমি শুরু করলাম। Good morning everyone, welcome back to our new blog. কি সুন্দর ওয়েদার আজকে, হালকা রোদ, আবার ঠান্ডা ঠান্ডা হাওয়াও আছে। রাত্রিবেলা তো মানে রাত্রে না, ঠিক ভোর রাতে খুবই বৃষ্টি হয়েছে এদিকে। সিম্বার মাঝখানে বসে আছে, সব ওর স্কুলে সব স্টুডেন্টরা যাচ্ছে। আবার স্কুল আবার ভিড় হয়ে গেছে। সিম্বাকে স্কুলে দিয়ে আসলাম, এবার ঘরদোর সব পরিষ্কার করাই আছে। এই ট্রলিটা জামা কাপড় ওঠাবো, এখানে বিছানাটা একটু গোছাবো। সিম্বার বাবা এই যে সুন্দর করে ঠাকুরকে দিয়ে গেছে, মানে আমরা ঠাকুরকে শুধু একটু ফুল দিয়ে আর ধূপ দেখাই, এই ওর বাবা সুন্দর করে দিয়ে গেছে। এবার আমি নিজে স্নান টান করবো। এই ড্রেসটা কালকে পরে এসেছিলাম মানে বাসে, তো এটা ধোয়া হয়নি, এটা এখন ধুয়ে আমি স্নান করবো এখন। কালকের হচ্ছে মাছ ছিল যেটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মানে জলপাইগুড়ি থেকে, জলপাইগুড়ি বাড়ি থেকে যেটা নিয়ে এসেছিলাম মাছ, সেটা আছে, তার জন্য আজকে আর মাছ করলাম না, ভাত করলাম আর হচ্ছে করলা ভাজলাম, ঢেঁকি শাক করলাম, আর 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 ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স না সরি ঝিঙা পোস্ত করলাম। ব্যাস এটুকুই আজকে আমাদের মেনু। আমাদের রান্নাবাড়ি সব কমপ্লিট। এখন শুধু আমি স্নান করে রেস্ট করবো, তারপর সিম্বাকে আবার মোটামুটি সাড়ে বারোটা নাগাদ আনতে যাবো। সিম্বাকে স্কুলের থেকে নিয়ে চলে এসেছি, এসে খাইয়ে দিয়েছি, যে ওকে শুইয়েও দিয়েছি। আর এখানে প্রচণ্ড মশা, যার জন্য মানে মশারি দিনের বেলাতেও দিতে হচ্ছে, কারণ বাচ্চা মানুষ শোবে, তারপরে কুটুস কাটুস মশা কামড়ে নেবে তখন ওকে, সেজন্য মশারি দিয়ে দিয়ে একদম সেফ। আর কালকে হচ্ছে সিম্বার স্কুলে আর্থ ডে হবে আর কি, সেলিব্রেট করবে, তো তার জন্য লাগবে ওর জন্য গ্রিন ড্রেস। তো গ্রিন ড্রেস এখন আপাতত, এই মুখে দেবে না, আপাতত কোচবিহারে নেই, তো বিকেলবেলা ওটা কিনতে যাবো, মানে একটা টি শার্ট বা শার্ট যাই হোক একটা কিনে আনবো। তো একবারে বিকেলে আবার যখন যাব মলে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো।
বাড়ি টাটা।
সিম্বাকে সাজুগুজু করিয়ে দিলাম। এটা খুলে রাখো, রাত্রিবেলা কেউ চশমা পরে না তো, রাত্রিবেলা কেউ সানগ্লাস পরে, রেখে দাও। আর আমি নিজেও একটু রেডি হয়ে গেলাম। না, রাত্রিবেলা কেউ সানগ্লাস পরে না। আমি একটু টুক করে রেডি হয়ে গেলাম। কালকে সিম্বার স্কুলে আর্ট ডে সেলিব্রেট করবে, তো ওকে একটা গ্রিন কালার ড্রেস কিনে দিতে হবে। আমি এখান থেকে মোড় অবধি যাবো, সিম্বার বাবা অফিস অফিসের কাজ হয়ে গেছে, ওখান থেকে মোড় অবধি আসবে, এসে তিনজন মিলে একসঙ্গে করে যাবো। চলো এখন যাই, তোমাদের দেখাবো সিম্বার জন্য কী ড্রেস কিনলাম।
বেরিয়ে গেছি। এই আস্তে করে চুপ করে বসো, শান্ত হয়ে। রাস্তার মধ্যে গাড়িটা রাখে কিভাবে? চলে আসলাম বাজার কলকাতা, এখান থেকেই সব ফুলই পেয়ে যাবো। ওট পাটাপাট পাটাপাট পাটাপাট, আমি উঠে পড়লাম। আমি চলে যাই, তোরা পেছনে পড়ে থাক। চলে আসো। শপিং হয়ে গেছে, ওরা চলে গেছে। প্রচুর বাচ্চাদের কালেকশন আছে এখানে, ভালো ভালো বেশ। বাজার কলকাতা সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন আছে। খাবো গোটাস না। এই শার্টটা কালকে জন্য সিম্বার জন্য নিয়ে আসলাম, যেটা আনতে গেছিলাম। এখন আমাদের <clears throat> current চলে গেছে, তো এই একটা ছোট লাইট, এটাতেই এখন থাকতে হবে, মানে ইনভার্টারের লাইট, চার্জিং লাইট আর কি এটা। আর এই বটলটা আমার ভীষণ পছন্দ হলো, এটা আমি নিয়ে নিলাম স্মার্ট বাজার থেকে, খুব পছন্দ হলো।
এইটাও আমার পছন্দ হয়েছে।
প্রাইস হচ্ছে থার্টি নাইন, মানে ফর্টি আর কি। আর এই দুটো সিম্বার বাবা নিল গাড়ি মোছার জন্য, এই একটা তো আমি রাখবোই, ফার্নিচার মোছার জন্য একটাও নিয়ে নিবে।
এটা আমি
আর আসার সময় এগুলো নিয়ে আসলাম, মোম, সলাই।
এটা আমি পরবো, এটা আমি পরবো।
এটা কেউ পরে? এটা কি ড্রেস নাকি? এটা তুমি পরবে, এটা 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 তুমি পরবে। সিম্বার জামাটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। রাত্রিবেলা করে নিচ্ছি একটু পটল ভাজা, মানে এমনি পটলও ভাজবো, আবার একটু আলু পটলও ভাজবো। আর ঢ্যাঁড়স হচ্ছে কয়েকটা সেদ্ধ দেবো, কিছু হচ্ছে এখন ই করে রাখবো, রেডি করে রাখবো, সকালবেলা ভাজবো, এই জন্য এখন থেকে রেডি করে রেখে দেবো। একটু ঢেকে দিই, তাহলে পরে ফটাফট পটলটা একটু সেদ্ধ হয়ে যাবে। ভাত বসিয়ে দিলাম, পটল ভাজা হচ্ছে, এটা তো রেডি করে রাখছি, ঢ্যাঁড়সটাও ই করে রাখছি, বললাম যেটা, ভাতটাও বসিয়ে দিলাম। এখন এটা হতে থাক হতে থাক, আমি একটু ফ্যানের নিচে গিয়ে বসি।